সুধীবৃন্দ, পাহাড়ের আদিবাসী যারা রয়েছেন তাদের একটি সবচেয়ে বড় উৎসব বিজু উৎসব। পাহাড়ে বিভিন্ন নৃগোষ্ঠী রয়েছে, চাকমা, মারমা, ত্রিপুরা, বোম, এই সকল উপজাতি যারা রয়েছেন প্রত্যেকেই এই উৎসবটি পালন করে থাকেন এক এক নামে। বিজু, সাংগ্রাই, বিহু, বিভিন্ন নামে বিভিন্ন নৃগোষ্ঠী উদযাপন করে থাকে এই উৎসবকে। চৈত্র মাসের শেষ, বৈশাখ মাসের শুরু, এই সময় এই অনুষ্ঠানটি হয়। চাকমাদের যে বিজু উৎসব 3 দিন ব্যাপী করে থাকে, বর্ণাঢ্যভাবে করে থাকে। প্রথম দিনে উৎসবের নাম ফুল বিঝু। হ্যাঁ সুধীবৃন্দ, আজ সেই ফুল বিঝু উৎসব পালিত হতে যাচ্ছে। আমি এখন খাগড়াছড়ি জেলার চেঙ্গি নদীর পাড়ে আপনাদেরকে এই ফুল বিঝু দেখানোর জন্য উপস্থিত হলাম। সুধীবৃন্দ, আপনারা দেখছেন শাড়ি পরা, আদিবাসী শাড়ি পরা, শাড়ি তো নয়, যাকে থামি বলে, মহিলারা হাতে ফুল নিয়ে, ফুলের ডালা নিয়ে, ফুলের ঝুড়ি নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে অন্যান্য যাদেরকে দেখছেন সিকিউরিটিও রাখা হয়েছে, কারণ পাহাড়ে একটু বেশি সতর্কতার সঙ্গে রাখা হয়, নিরাপত্তার সঙ্গে রাখা হয়, যেন কোনো অনভিপ্রেত ঘটনা না ঘটতে পারে। এই যে দেখছেন অনেকেই ফুল ভাসিয়ে চলে গেছে। ফুল ভাসানোর অনেক নিয়ম আছে, যা জানতে হলে আবার তাদের কাছ থেকে আমার জানতে হবে, যেটা সময় সাপেক্ষ বিধায় আমি আপনাদেরকে শুধুমাত্র এই কীভাবে ভাসায় তাই দেখাচ্ছি। সুধীবৃন্দ দেখছেন নদী জুড়েই, নদী ভর্তি ফুল। নদীতে পানি কম, চৈত্র মাসে তো পানি থাকেই না, চৈত্রের শেষে পানি একেবারেই কমে যায়, আর সব জায়গায় পানি থাকে না। যে স্থানটিতে করা হয়েছে পায়ে হেঁটে পার হওয়া যায়, এতই কম পানি, যে কারণে মাঝখান দিয়ে যেটা স্রোতে ভেসে যাবে তা হচ্ছে না। স্রোতস্বিনী নদী হলে এই ফুলগুলো ভেসে যেত, দেখতে আরও সুন্দর হতো। হ্যাঁ, দেখছেন একজন ফুল ভাসাবে, পানিতে নামছে। ছবি তোলার জন্য উৎসুক বিভিন্ন লোক চেষ্টা করছেন। এখন যিনি নামলেন ইনি খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান মহোদয়। ইনি ত্রিপুরা উপজাতিদের অন্তর্ভুক্ত। দেখছেন এরা ফুল নিয়ে, আর এদের ছবি তোলার জন্য অনেকে ব্যস্ত, কিভাবে ফুলটি ভাসাচ্ছে দেখছেন। এভাবে আদিবাসী সম্প্রদায়ের প্রত্যেকটা মেয়ে আজ ফুল ভাসাবে। প্রচণ্ড ভিড় এখানে, এদের জন্য একটু বেশি বাড়তি নিরাপত্তা দিয়ে। হ্যাঁ, দেখছেন ফুল ভাসিয়ে দিলেও ফুল ভেসে যাচ্ছে। স্রোত নেই বললে ভুল হবে, স্রোত ওইরকম না হলেও ফুলগুলো কিন্তু ভেসে যাচ্ছে, সেই পরিমাণ স্রোত রয়েছে পানিতে। আমাদের দেশের বিভিন্ন উৎসব বিভিন্ন জায়গায় পালিত হয়, তবে এই বর্ষবরণকে উপলক্ষ করে এই যে ধর্মীয় অনুষ্ঠান উপজাতি সংস্কৃতির ভিতরে, যেটা খুবই বর্ণাঢ্য, মনোমুগ্ধকর। আজ সকালে অতি প্রত্যুষ থেকেই হাজার হাজার উপজাতি ছেলে মেয়ে, বয়োবৃদ্ধ, মহিলা, পুরুষ হাতে ফুলের ডালা নিয়ে চলে এসেছে। বিভিন্ন রকমের ফুল, বনফুলই বেশি, কারণ এত ফুল তো আর চাষ করে হয় না, পাওয়া যায় না। দেখছেন সবাই ফুল ভাসাচ্ছে। এটা শুধুমাত্র আমি চেঙ্গি নদীর একটি স্থানে দাঁড়িয়ে কিন্তু এই ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওটা করছি। এরকমভাবে পুরো চেঙ্গি নদীতে, পুরো খাগড়াছড়িতে, শুধু খাগড়াছড়ি নয়, বান্দরবান, রাঙামাটি, এই তিন জেলাতেই এই উৎসব আজকে পালিত হচ্ছে। আমাদের এই উৎসব যদি সুন্দরভাবে পালিত হয়, আমাদের সম্প্রীতির বন্ধন থাকবে। আর এই উৎসবে প্রচুর বাঙালিরাও এসেছে, বিশেষ করে যারা এখানে চাকরি করেন, ঊর্ধ্বতন পর্যায়ের কর্মকর্তারা রয়েছেন, তারা এসেছেন, তাদের স্ত্রীদের নিয়ে এসেছেন এবং তাদের স্ত্রীদের কিন্তু তারা বাঙালি সাজে নিয়ে আসেননি, ঠিক উপজাতীয় সাজে থামি পরিয়ে নিয়ে এসেছেন। বোঝার উপায় নেই যে কে বাঙালি কে উপজাতি। একাত্ম হয়ে গেছে, একত্রিত হয়েছে এই সেতুবন্ধনে, এই আজকের আয়োজনে। আমাদের এই সম্প্রীতি বজায় থাকুক যুগ যুগ ধরে, শত শত বছর ধরে, হাজার বছর ধরে আমরা যেন পাহাড়ি বাঙালি এক হয়ে আমাদের বাংলাদেশে বসবাস করতে পারি, আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারি সংস্কৃতিতে, বিভিন্ন উন্নয়নে, এবং এখানে আমাদের মাঝে বিস্ফোরা হয়ে যেন কোনো কালো না আসতে পারে। ধন্যবাদ সবাইকে।